আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে ইফতারির টাইম থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে কিন্তু আমার খুব আনন্দের একটা দিন, কারণ আমি আমার আদরের ছোট্ট বোনটাকে ইফতারি তৈরি করে খাওয়াবো। ও অনেক দিন থেকেই আমার হাতের ইফতারি খাওয়ার জন্য অপেক্ষা করেছিল, তো অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়েছে আর ও আমার কাছে পৌঁছে গেছে। তো আসলে কি হয়েছে, আমার ছোট বোনটা ও ছোটোবেলা থেকেই আমার কাছে বেশি সময়টা থাকতো, বেশি সময়টা আমার কাছেই পার করেছে। আর আমিও আমার বাচ্চাদের মতোই ওকে ছোট থেকেই মানুষ করেছি। তো ও সবসময় মানে মায়ের হাতের খাবার কি জিনিস ও তা ও তেমন একটা বোঝে না, মানে আমার হাতের খাবারের স্বাদটা ও মায়ের হাতের খাবারের মতো করেই অনুভব করে। তো এই কারণেই পুরা রমজান মাসটা ও তো ছিল না এখানে, যশোরের বাইরে ছিল, যার কারণে ওকে আমি খাওয়াইতে পারিনি। আর আমি তো আজ ও এসেছে সেই জন্য বেশ ইফতারির আয়োজন করেছি এবং এই যে বড় একটা ডালা সাজিয়েছি, এটা হচ্ছে মসজিদে ইফতারি দিব সেই কারণে। তো মসজিদের জন্য এটা হচ্ছে ঠিক করা হয়ে গেছে, মানে কমপ্লিট করা হয়ে গেছে, এটা রেডি, এটা এসে নিয়ে যাবে। আর আশেপাশে এলাকায় আশপাশে আমার প্রতিবেশী যারা আছে তাদেরকে কিছু দিব, সেগুলোও প্লেট টুকটাক গোছানো হচ্ছে। আর আমাদের জন্য তো আমার বোন করতেছে আর কি, রেডি করতেছে আর কি। তো ওই যে মসজিদ থেকে লোক এসে নিয়ে গেল ইফতারিটা। আর এই যে আমার ছোট বোন, ওর নাম হচ্ছে মিম, ও ঢাকাতে থাকে, ডিপ্লোমা করতেছে। ওর জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলে মেয়েরা আমরা সবাই এক জায়গায় বসে ইফতারি করব। তো আমার ছোট্ট বাবুটা কিন্তু আপনাদেরকে সালাম দিয়ে দিয়েছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে আজকের ভিডিওটা সাজিয়েছি দুই দিনের ইফতারি আর কি দিয়ে। তো রোজার মাস আসলে সব সময় দেখা যায় যে সারাদিন টুকটাক কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয়, তো অনেক কাজ ক্যামেরা ধরে করা সম্ভব হয় না, কারণ যখনই আমি ক্যামেরা হাতে নেই তখনই আমার ছোটো বাবুটা খুব দুষ্টুমি করে, যার কারণে ক্যামেরা হাতে নিয়ে আমি কাজ করতে পারি না। আর যখন কাজ শেষ হয়ে যায় তখন একটু ক্যামেরা হাতে নেই, তো দেখি যে তখন আমার সব কাজ শেষ, তো শুধু দেখা যায় যে খাবার রেডি হয়ে গেছে, এরকম সময় আর কি ক্যামেরা হাতে নিয়েছি। তো এই আর কি পরের দিনের ভিডিও ছিল এটা। পরের দিন বেশি আয়োজন করব না ভেবেছিলাম, তার মধ্যে দিয়েও করে ফেলেছি আর কি।
তো এই যে পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিমের চপ সব কিছু তৈরি করতেছি, আর অল্প অল্প করে তৈরি করে করে টেবিলে দিচ্ছিলাম। তো আমার আমার হাতের বেগুনি কিন্তু অনেক সুস্বাদু, অনেক নাম, মানে যারা খেয়েছেন একবার তারা অবশ্যই বারবার খাওয়ার জন্য বলেন যে কবে বেগুনি খাওয়াবেন আপনি। আর আমার ছোটো বোনও সেরকমই আর কি, কবে যে ও আমার হাতের বেগুনি খাবে এই জন্য ঢাকায় বসে খুব আফসোস করতো। তো রান্না করতেছি এই পাশে, আর এক সাইড ইফতারিও ভাজতেছি। তো আজকে কিন্তু আমি বেগুনের সাইজটা অন্যরকম করে করেছি। তো কথা বলতে বলতে একটা ভুল কথা বলে ফেলেছি, সেটা হলো যে দুই দিনের ইফতারির কথা বলেছিলাম। তো আসলে দুই দিনের ইফতারি না, আমি তিন দিনের ইফতারিটা আজকে একসাথে অ্যাড করে ভিডিও দিয়েছি। অনেক কাটছাট করে বাদ দিয়ে তারপর অল্প করে একটু দিয়েছি। তার কারণ হচ্ছে যে রোজা শেষ হয়ে গেলে কিন্তু ইফতারির ভিডিওগুলো কেউ দেখতে ভালো লাগবে না বা দিবেও না, দেয়াটা মানায়ও না। যার কারণে চিন্তা করলাম যে অনেকটা দেওয়ার দরকার নাই, অল্প করে কেটে সেটে বাদ দিয়ে শুধু ইফতারির আইটেমগুলো যেটা করতেছি আর কি সেটাই দিয়ে দিই। এই কারণে দুই তিন দিনের ভিডিও কেটে কুটে অল্প করে তারপর আপলোড করতেছি আর কি। তো এই যে ডিমের চপ তৈরি করেছি, বেগুনি, আর আমি কিন্তু মিষ্টি কুমড়ার চপও তৈরি করি, মানে মিষ্টি কুমড়া দিয়ে দিয়ে আর কি বেগুনির মতো করে ওইটা করি, ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। মানে বেগুনি তো একটা স্বাদ, মিষ্টি কুমড়াটা মনে হয় যেন ওইটা আর একটু বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ঝাল ঝাল, মানে বেসনের মধ্যে একটু ঝালের গুঁড়া থাকে, আবার মিষ্টি কুমড়ার মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, সব কিছু মেলায় ভালো লাগে আমার কাছে। যার কারণে আমি এবার রোজায় তো অনেকটাই মানে অনেক দিনই করেছি মিষ্টি কুমড়ার চপটা। তো এই যে এগুলো হচ্ছে আলুর চপ, আলুর চপ করেছি, ডিমের চপ করে নিয়েছি, আর বেগুনি করব, আর সবশেষে হচ্ছে পেঁয়াজি করব। আর আমার মতো পেঁয়াজির মধ্যে আলু দিয়ে পেঁয়াজি তৈরি করেন কে কে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু পেঁয়াজির মধ্যে সব সময় আলু কুচি কুচি করে কেটে দিই, অনেক ক্রিস্পি হয় এবং স্বাদটাও দ্বিগুণ হয়ে যায়। তো পাশের বাসায় যাদেরকে খাইয়েছি, প্রতিবেশীদের এবং আত্মীয় স্বজন টুকটাক যাদেরকে খাইয়েছি, সবাই বলেছে যে আপনার পেঁয়াজিটা এত সুন্দর হয় কেন, আপনার বেগুনিটা এত মচমচে থাকে কেন। সেদিন আমার ভাইয়ের বউ ও আমাকে জিজ্ঞাসা করতেছে, আপু হচ্ছে আপনার বেগুনিটা এত মচমচে কেন হয়, কি দেন আপনি এতে? তো আসলে কি বলবো, ওকে তো আসলে বলা হয়নি যে আমি কি দেই, কারণ ও তো রান্না করার সময় তেমন একটা আমার কাছে থাকে না।
ইফতারি শেষ করে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, আর চা খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।